পার্টিসিপেট করতে পেরে আজকে মানে ভীষণ এক্সাইটেড লাগছে। আর তার জন্য আশা করি।
একটু দাঁড়ান, এই সাদা একটু প্রোফাইল দাও, সাইড প্রোফাইল।
মৌসুমী, প্রথমে বলো কেমন আছো?
ভীষণ ভালো লাগছে।
আর আজকে গল্পের পার্বণ এইটা নিয়ে আমরা খুব এই কনসেপ্টটা নিয়ে শোরগোল শুনছি, এটা কি সত্যি?
এই কনসেপ্টটা নিয়ে তো মনে হচ্ছে প্রথমবারের জন্য এরকম কোথাও এসেছি এবং একটা গল্প বেস্ট কিছু হতে চলেছে, তো ভীষণ এক্সাইটেড কি হতে চলেছে অ্যাকচুয়ালি গল্প নিয়ে।
তোমাকে সবসময় আমরা রিলসে দেখি এত সুন্দর সুন্দর মেকআপ করো, আর আজকে তোমাকে আমরা সামনে থেকে দেখছি, একটু লুকটা নিয়ে বলো।
লুকসটা নিয়ে তো এখানে তো থিম ছিল ব্ল্যাক, মানে এথনিক ড্রেস পরতে হবে, কালার ছিল ব্ল্যাক, রেড অ্যান্ড হোয়াইট, তো so I choose black and yeah, তো একটু বাঙালি টাচ রাখার চেষ্টা করেছি, যেহেতু আমার কাজটাও সেটাকেই রিপ্রেজেন্ট করে। তো।